আজকের রেসিপি Fried rice. কিভাবে বাড়িতে অতি অল্প সময়ে Fried rice বানানো যায় আজকের আমার এই ভিডিওতে দেখতে পারবে। এখানে আমি 250 গ্রাম বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম। একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সেই ভেজানো চালগুলো। চালগুলো দেওয়া হয়ে গেলে আলতো হাতে নেড়ে নেব। ভাতটা ফুটতে শুরু করে দিয়েছে। এখনে দেখে নেব যে আমাদের ভাতটা পুরোপুরি ঠিকভাবে হয়েছে কিনা। অবশ্যই চালটাকে 90% কুক করে নিতে হবে। এবার আমার ভাতগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভাতটা নামিয়ে ঠান্ডা করতে দেব। অবশ্যই প্রয়োজন ভাতটাকে একটু ঠান্ডা করতে দেওয়া। একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম হলে দিয়ে দেব গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি। একটু নেড়ে চেড়ে নেব। নাড়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। কিশমিশ আর কাজু বাদামটা আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। Fried rice বানানোর জন্য এইসব উপকরণের খুবই দরকার। আমার ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়ে নিয়েছি। কড়াতে তেল ছিল, তার ভিতরে আমি দিয়ে দিয়েছি দুটো দারুচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দিয়ে দিয়েছি আমাদের রান্না করা ভাতগুলো। অবশ্যই খেয়াল রাখতে হবে চালগুলো নাড়াচাড়া করার সময় যেন ভেঙে না যায় আর নিচে লেগে না যায়, সেটারও খেয়াল রাখতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 1 চামচ চিনি আর নেড়ে চেড়ে নেব। খুবই সাবধানে নাড়াচাড়া দিতে হবে। ফ্রাইড রাইসের চালগুলো যদি ভেঙে যায় তাহলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা আর আমাদের ভেজে রাখা ভেজিটেবলগুলো। ভেজিটেবলগুলো দেওয়া হয়ে গেলে এখন নেড়ে চেড়ে নেব। খুবই সাবধানে নাড়তে হবে। আমরা সাধারণত Fried rice খেয়ে থাকি বিয়ে বাড়ি অথবা কোনো অনুষ্ঠান বাড়ি, বাড়িতে একদমই বানানো হয় না। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। এখানে আমি দিয়ে দেবো এখন 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে আমাদের ফ্রাইড রাইসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ঘিটা দিয়ে ফ্রাইড রাইসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ঘিটা মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের Fried rice.
ফ্রায়েড রাইসটা বানানো আমাদের হয়ে গেছে। এখনে ফ্রায়েড রাইসটা একটা অন্য পাত্রে তুলে নেব। দেখুন সুন্দর ঝরঝরে ফ্রায়েড রাইস আমাদের তৈরি হয়ে গেছে। এরকমই ঝরঝরে এবং সুস্বাদু ফ্রায়েড রাইস তৈরি করতে অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে।